হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আপনাদের মাঝে নতুন আরেকটা ব্লগ ভিডিও নিয়ে আসলাম। আজকে আমি ঘুরতে যাচ্ছি এলো ইন্ডিয়ার বর্ডার আসাম পুরান আটোয়ারিতে। খুব সুন্দর মনোমুগ্ধকর একটা পরিবেশ। এখানে দেখতে পাচ্ছেন চা বাগান, কত সুন্দর কত সুন্দর ভালো লাগতেছে চা বাগান। এই যে আমি এখানে একটু শাহরুখ খান স্টাইলে এখানে যেয়ে একটু ঘুরে আসলাম। চা বাগানটার ভিতরে খুব সুন্দর ভালোই লাগতেছে, দেখতে পাচ্ছেন। খুব একটা ভাবটাপ নিয়ে নিলাম। তারপরে এই যে এখানে আমরা আমি লাইভ করতেছি ফেসবুক পেজে। এখানে সাথে আরও আমার ক্যামেরাম্যান ছিল, ভাইস্তা ছিল, ভাগ্না ছিল, বড় ভাই ছিল। এটা হলো পুরান আটুরি। এখানে আমলকি, এগুলো আমলকি গাছ। ওই যে ইন্ডিয়া দেখা যাচ্ছে, ইন্ডিয়া। এখানে আমরা এখন আমলকি পারবো। এখানে স্থানীয় কিছু লোকজন আছে, তাদের মাধ্যমে একটু ঘোরাফেরা করতেছি, দেখতেছি। এই যে পোলাপাইনগুলো আছে আমলকি পারতেছে। খুব সুন্দর একটি পরিবেশ পুরান আটোয়ারি। আপনারা আসবেন। এগুলো সব আমলকি গাছ, গোলাপজাম গাছ, চালতা গাছ। জায়গাটা খুব এই যে আমি এখানে একটু ভিডিও টিডিও করতেছি। আর ক্যামেরাম্যানকে বললাম আমি ফেসবুক লাইভে আছি, তুমি ভিডিও করো, পরে ভয়েস ওভার দিয়ে দেবো। খুব সুন্দর আমলকিগুলো পাচ্ছি। লিপসন ভাই আছে, লিপসন ভাই আমাদেরকে দেখাই দিচ্ছে এখানে। উনি পুরান স্থানীয়, ওখানে আমাদের গাইড করছে, দেখিয়ে দিচ্ছে কোনখানে কি। এই যে আমাদের আমলকি দেখেন কতগুলো আমলকি পাচ্ছি। এটা হলো আমার ভাগিনা সাকিব। এই এই যেটা আমি, এখানে আমরা এখন আমলকি এখানে গাছ থেকে পাড়তে এসে ফেলতে এসে আমরা টোকাই টোকাই নিচ্ছি সবাই মিলে। ওইটাই দেখতে পাচ্ছেন লাল টুপি, স্থানীয় পোলাপাইন। এই যে লিপসন ভাই। এখানে আমরা এখন অনেক সুন্দর একটা ঘোরার মুগ্ধকর পরিবেশ, আসতে পারেন, ভালো লাগে। অনেক একদম শুধু শুধু আমরা ফাও ফাও ফ্রি ফ্রি নিয়ে আসছি, আমাদের কোনো টাকা পয়সা কিছু লাগেনি। জাস্ট আমরা বেরিয়েছি, প্রায় আমাদের যাতায়াত ভাড়া দুশো টাকা লাগছে আমাদের আটোয়ারি থেকে, আটোয়ারি থানা থেকে পুরান আটোয়ারি যেতে দুশো টাকা আপ ডাউন যাতায়াত ভাড়া লাগছে। খুবই সুন্দর একটি পরিবেশ, ভালোই লাগতেছে। যে লিপসন ভাই টিপ টিপ করে টোকাচ্ছে, আমি টোকাচ্ছি, সবাই টোকাটুকি করে রাখছি। এই যে একটা ছেলে লাফাই লাফাই গাছে উঠছে। তারপরে কি এগুলো আমরা পেরে টেরে নিয়ে এখন এই যে দেখতে পাচ্ছি, আপনাদেরকে দেখাবো আমলকিগুলো কত ভালো লাগতেছে পরিবেশটা। আমাদের ব্লগটা বেশি বেশি সাপোর্ট করবেন, লাইক করবেন, আমাদের ব্লগগুলো ভালো লাগবে আশা করি। আপনারা কী ধরনের ব্লগ চান কমেন্টে জানাবেন। আমি একটু ভাবটাপ নিয়ে নিচ্ছি, এগুলো টোকাচ্ছি, দেখাচ্ছি আপনাদেরকে। ওনারা আমাদেরকে দিয়ে দিল আমলকিগুলো, ওনাদের ব্যাগেরটাও যেটা ছিল, যে বললো নিয়ে যা। প্রায় আমরা পাঁচ কেজির মতন আমলকি নিয়ে আসছি। বললো যে আপনারা নিয়ে যান, আমাদের স্থানীয় আমরা এখানে আমরা তো পাবোই। এখানে আমরা চলে আসলাম। এই যে লিপসন ভাই, এখানে চা বাগান, এখানে চা বাগানগুলো চাগুলো রাখে এই ঘরের ভিতরে উঠে। খুব সুন্দর এই জায়গাটা, আসলে আমার মনটা একদম জুড়িয়ে গেছে। ভাগ্নে আবার ভিডিও করতেছে।
কিছু স্লো মোশন ভিডিও বানাই নিলাম, শর্ট রিলসে আমি এখন একটু দেখবেন আমি সুন্দর করে একটা ডান্স দিব। এখন একটা শাহরুখ খান স্টাইল, শাহরুখ খান সিগনেচার দেব। দু হাতগুলো ছড়িয়ে প্রসারিত করে দিল কে দুলহানিয়া কর লিয়া, হাম ক্যা করে এই জিন্দগি মে ঘুর লিয়া। বহুত আচ্ছা লাগতা है ইন্ডিয়া কা পাস আকে। সবাই আমরা দেখতেছিলাম, ভালোই লাগতে। চারপাশটা সবুজ মাটির রাস্তা, মনোমুগ্ধকর একটি পরিবেশ। এই পরিবেশের ভিতরে একদম পরানটা হৃদয়টা জুড়ে। এই দেখেন এখানে যারা চা বাগান পাহাড়িরা, তারা এই যে চা বাগান চা কেটে বস্তায় করে নিয়ে যাচ্ছে। হ্যাঁ, আমাদের এখানে ভালোই লাগতেছে মোটামুটি। আমরা চারজন আসছিলাম, চারজনে ঘোরাফেরা করলাম, খাওয়া দাওয়া করলাম। তো আমরা এই যে মানে জঙ্গল আর জঙ্গল, এগুলো করেছে গোলাপজাম গাছ। এই যে এই পাশেরগুলো, এই পাশেরগুলো, এগুলো হচ্ছে গোলাপজাম গাছ। ভালোই লাগতেছিল এই জায়গাগুলো, একদম অসাধারণ। আমি একটা লাইভ করলাম, লাইভটা অবশ্যই তো আপনারা আশা করি দেখছেন মনে হয়। খুব বিউটিফুল একটি পরিবেশ, অসাধারণ মনোমুগ্ধকর পরিবেশ। মানে দেখলে হৃদয়টা আপনাদের জুড়িয়ে যেতে বাধ্য হবে, মানে এত সুন্দর লাগে এই জায়গাটা। এই যে ভাইগনা জিসান এটাও ভিডিও করছে, জিসান আমার এই ভিডিওগুলো করে দিছে, ভালোই লাগতেছিল। এই যে এখানে আমরা একটু ঘোরাফেরা করবো, সব কিছু ঘোরাফেরা শেষ করে আমরা কিছুক্ষণের ভিতরে আমরা ব্যাক করবো আশা করি। দেখতেছিলাম কত সুন্দর, ভালোই লাগতেছিল। জিসান ভিডিওগুলো করতেছিল আর সাকিব ভিডিওগুলো করতেছিল। এই জায়গাটা আমার এত ভালো লাগছে, এত ভালো লাগছে, আমি আবার যাবো ইনশাল্লাহ এই জায়গাটায় ঘুরতে। খুবই একটা ভালো জিনিস। বেশ একটা সুন্দর স্লো মোশন রিলস ভিডিও বানাই নিলাম, সেটা একটু অ্যাড করে দিলাম আপনাদের এটার মাঝে। এই যে আমাদের স্লো মোশন। বাই বাই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। আমাদের ভিডিওটা।